নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত কোয়ালিটি গোল্ডেন রিট্রিভারের বাচ্চা। আর কি বাচ্চা, কি বৃত্তান্ত, সব কিছু দেখতে হলে চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ফার্স্ট দেখাতে চলেছি মেলগুলো, চারটে মেল আছে। প্রথমে দুটো দেখুন, দুটো দুটো করে দেখুন, দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা। সামনে আসলে আপনারা বাচ্চা না নিয়ে যাবেন না, বাচ্চার এত সুন্দর কোয়ালিটি। দেখুন, যেমন মাথা তেমন বডি ওয়েট, দেখতে পাচ্ছেন। এই দুটো হচ্ছে মেল আছে, টোটাল চারটে মেল আছে আর দুটো ফিমেল আছে। প্রথমে মেলগুলো দেখাচ্ছি, দেখলেন আগে দুটো মেল, এই দুটো মেল দেখুন, দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা আছে। অ্যাপ্রক্স বডি ওয়েট 4 থেকে 5 কেজি বডি ওয়েট আছে, দেখতে পাচ্ছেন। এত সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। সামনে আসলে আপনারা বাবা মাকেও একেবারে দেখতে পারবেন। আমার ভিডিওটা স্কিপ করবেন না, আস্তে আস্তে দেখুন। আমি ভিডিওর মধ্যে বাবা মা ওকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। যারা গোল্ডেন রিট্রিভার পছন্দ করেন, শো কোয়ালিটি গোল্ডেন রিট্রিভার, তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। আর এদের পেপারও ছেড়ে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই পেপারও চলে আসবে। দেখুন, এই দুটো হচ্ছে ফিমেল। প্রথমে দেখলেন দুটো দুটো করে চারটে মেল, আর এই দুটো হচ্ছে ফিমেল। ফিমেল দুটো আছে। আর প্রতিটা বাচ্চাই, ছটা বাচ্চাই সেম, যেমন বডি ওয়েট তেমন মুখ মাথা। সামনে আসলে আপনাদের মানে ভিডিওতে তো এত তাও সুন্দর উঠছে না, সামনে আসলে আপনারা দেখলে আর না নিয়ে যাবেন না, এইরকম কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা আছে। যারা দামি গোল্ডেন রিট্রিভার পছন্দ করেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। এইবার বাচ্চাগুলোকে আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখুন, দুটো তো একসঙ্গে ধরে হাতে দেখানো যাচ্ছিল না, আপনাদের বোঝার সুবিধার্থে বাচ্চাগুলো দেখাচ্ছি। দেখুন একটা একটা করে, খুব সুন্দর, যেমন বডি ওয়েট তেমন বোন স্ট্রাকচার। যারা গোল্ডেন রিট্রিভার ভালোবাসেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। দেখুন, এর আগে একটা ক্যানেলের ভিডিও দেখেছিলেন, আজকেও আপনাদের আর একটা গোল্ডেন রিট্রিভারের ক্যানেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত করছি। দেখুন, খুব সুন্দর বাচ্চা আছে। যারা নিতে আগ্রহী দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন। মোবাইল নাম্বার হচ্ছে 7980398314। এইটা দেখছেন, এইটা হচ্ছে ফিমেল আছে।
দেখুন খুব সুন্দর হেলদি অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। দেখুন যারা গোল্ডেন রিট্রিভার ভালোবাসেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পায়। কেন সবার কাছে তো আমার ভিডিও গিয়ে পৌঁছায় না, সেই কারণেই বলা, ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে এরকম ভালো ভালো গোল্ডেন রিট্রিভার বা অন্য কোনো পোষ্যর ভিডিও আপনারা তাহলে দেখতে পারবেন। অনেকে তো ফোন করেন যে ভিডিও আমার মানে শেষ হয়ে যাবার পরে দাদা এই বাচ্চা তো সবসময় তো সব বাচ্চা থাকে না, সেই কারণেই বলা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমি নতুন কিছু ভিডিও ইউটিউবে ছাড়লেই যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। দেখুন দেখতে পাচ্ছেন এইগুলো সব একটা একটা করে আপনাদের দেখালাম। দেখতে পাচ্ছেন কোনোটার কোনো পরিবর্তন মানে সব একরকম দেখতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্লেফুল বাচ্চা আছে। এগুলো আপনাদের দেখছেন মারপিট করতেই ব্যস্ত এরা। দেখুন খুব সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আপনাদের সামনে আজ উপস্থিত করছি। যারা দামি গোল্ডেন রিট্রিভারের বাচ্চা পছন্দ করেন তাদের জন্যে আজকে আমার এই ভিডিওটা। তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখুন। ভিডিওতে আপনাদের মা বাবাকেও দেখিয়ে দেওয়া হচ্ছে, সব দেখিয়ে দেবো। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। দেখুন খেলতেই ব্যস্ত হয়েছে। আপনারা দেখছেন এইগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। এখানে 4টে মেল আছে, দুটো ফিমেল আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পায়। আর অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই বলবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে আর কোথা থেকে বলছেন সেটাও কমেন্টে অবশ্যই বলে দেবেন। তাহলে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্যে আমি যাতে উপস্থিত করতে পারি। দেখুন বাচ্চাগুলো নিচে নামিয়ে দিয়েছি। দেখুন ফুল অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। এইখানে গোল্ডেন রিট্রিভারের 6টা বাচ্চা আছে, তার মধ্যে হচ্ছে 4টে মেল আছে আর দুটো ফিমেল আছে। যারা আগে আসবেন তাদের সামনে এসে যেটা ভালো লাগে আপনারা দেখে নিয়ে যান। দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। এখানে গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আছে। বাচ্চার বয়স আজ 45 দিন বাচ্চার বয়স হয়েছে। দেখুন খুব সুন্দর অ্যাক্টিভ প্লেফুল গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 4টে মেল আছে, দুটো ফিমেল আছে। মোবাইল নাম্বার তো স্ক্রিনে থাকলোই। আর দেখুন খুব সুন্দর গোল্ডেন রিট্রিভারের বাচ্চা আপনাদের সামনে উপস্থিত করছি। বাচ্চাগুলো এইগুলো হচ্ছে বাবা মা।
আমাদের পেপার ছাড়া হয়ে গেছে অলরেডি, খুব শীঘ্রই পেপারও চলে আসবে। আগেরবার যারা আমাদের থেকে বাচ্চা এই ক্যানেলের বাচ্চা নিয়েছিলেন তাদের আমরা হ্যান্ড টু হ্যান্ড পেপার হাতে করেই দিয়ে দিয়েছিলাম। তো এইবারও আমাদের পেপার এখনও এসে পৌঁছায়নি, খুব শীঘ্রই পেপার চলে আসবে। আপনারা দেখছেন এইগুলো হচ্ছে বাবা মা, এই দুটো বসে আছে। দেখুন, এইটা হচ্ছে বাবা, এগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভারের মেল আর ফিমেল বাচ্চা আছে। দেখুন বাচ্চাগুলোকে এবার একটু বাইরে বার করেছিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। দেখুন সবাই ওই ঘরে যেহেতু এসি চলছে ক্যানেলের ভেতর, সব ওই এসির মধ্যে হাওয়া খাবে বলে সব ওই দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওই দরজার ফাঁক থেকে হালকা হালকা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। দেখুন যাওয়ার জন্যে ওর ভেতর ব্যস্ত হয়ে গেছে, কেউ এইদিকে আর আসছে না। এসির থেকে যেই বার করে দিয়েছি সঙ্গে সঙ্গে ওরা ওই দরজার সামনে দাঁড়িয়ে আছে, আবার গিয়ে এসির মধ্যে ঢুকবে। দেখছেন কত সুন্দর অ্যাক্টিভ, প্লেফুল আর বডি ওয়েট যেমন হেলদি বাচ্চা। সামনে তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে তো অত ভালো বোঝানো যাচ্ছে না, সামনে আসলে আপনারা বলছি তো বাচ্চা না নিয়ে যাবেন না, বাচ্চার কোয়ালিটি এতটা সুন্দর। আর যারা আমার থেকে বাচ্চা নেন তারা তো অবশ্যই জানেন। দেখুন এইটা হচ্ছে বাবা আর ওই হচ্ছে মা, এই যে বাবা আর এই হচ্ছে মা। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পায়, কারণ সবার কাছে তো সবসময় ভিডিও গিয়ে পৌঁছায় না। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলের নামটা তো অবশ্যই জানেন, সোমনাথ ডগ হাউস, তারা বেল আইকনটা অন করে রাখবেন। এই রকম খুব সুন্দর সুন্দর ভিডিও আসলে যাতে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। অনেকে তো ভিডিও দেখে বাচ্চা বিক্রি হয়ে যাওয়ার পরে ফোন করে, সেই কারণেই বলা হচ্ছে আপনারা বেল আইকনটা অন করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। এখানে আপনাদের দেখালাম আজকে তাহলে গোল্ডেন রিট্রিভারের খুব সুন্দর সুন্দর বাচ্চা। তাহলে আর দেরি না করে আপনি আপনাদের ফোনের আশায় থাকলাম। আজকের মতন টাটা।